আচ্ছা তুমি তো আমার উপরে রাগ, বাচ্চাটার মুখের দিকে তাকায়া থেকে যাও।
বাচ্চা আমার বাচ্চা, আমার বাচ্চার জন্য তোমার টেনশন করতে হবে না। আমার বাচ্চার কি লাগে কি করতে হবে সেটা আমি বুঝবো। ঠিক আছে, আমার ডিসিশনে ফাইনাল, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আর কি করার। আচ্ছা ঠিক আছে, রাখো। কি জসিম ভাই, এক মাসের ছুটি তো পাইছেন, বাড়ি যান না কেন?
জি ভাই, বাড়িতে তো যাবো তো ভাই, আজকে 4-5 দিন ধরে ফোন দিতেছি, আপনার ভাবি তো ফোনেই ধরতেছে না।
হয়তো বা কোনো ব্যস্ত আছে। আপনি একটা কাজ করেন, অনেকদিন ধরে বিদেশে বাড়িতে আছেন, হ্যাঁ, থাকলে একটু অনেক সময় দূরত্ব, মানে সম্পর্কটা দূরত্ব হয়ে যায়।
জি বলেন।
বাড়িতে যান, একটা সারপ্রাইজ দিয়ে দিবেন ভাবির, ভাবিও খুশি হবে, আপনিও খুশি আর কি।
আপনি তো ভালো কথাই বলছেন, তাহলে আমি এটাই বলতেছি।
আর ইয়া, তাহলে আপনি টিকিট টিকিট কাটেন, আর কবে যাবেন আমি কিছু জিনিস দিব, আমার একটা অ্যাড্রেস দেবো, পাঠাই দিয়ে আপনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারগুলো আপনি গোছায় রাখেন, আর আমি টিকিটের ফ্লাইটে আসি, তারপরে আপনারটা নিয়ে যাব।
ঠিক আছে। আর কি, আর ওই যে খাওয়া দাওয়া ইয়া রান্না বান্না করে রাখছি, খাওয়া দাওয়া করেন, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এক ভাই যাবে দেশে, মোবাইল পাঠা দেবো আমি। আচ্ছা ঠিক আছে।
আব্বা কেমন আছো তুমি? ভালো আছো? বসো।
থাকো, আমি চলে যাচ্ছি। আর চলে যাচ্ছি মানে একেবারে চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
কি বলো এসব? তুমি তো এখনই আসলা, আবার চলে যাবা মানে? তুমি একটা ফোন দিয়ে বিদেশ থেকে আসবা না?
ফোন দিব? কাকে ফোন দিব? কে আছে আমার? আর আমার যদি কেউ থাকতো তাহলে তো আমার ফোনের জন্য অপেক্ষা করতো। আর আমি বুঝি ফোন দিই না। আজকে 4-5টা দিন ধরে ফোন দিতেছি, কেউ আমার ফোন রিসিভ করে না। তো আমার ফোন দিয়ে লাভ কি?
দেখো আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হলো তো 4-5 দিন হলো, এর জন্য তুমি রাগ করে বিদেশ থেকে চলে আসবা? আর তুমি বিদেশ থেকে আসবা, মানুষ তো 1 মাস আগে জানায়, তুমি আমাকে জানাবা না?
ঠিক আছে, ফোন দিয়ে আসি নাই, এটা আমার ভুল হয়েছে। আর তুমি তো সুখেই আছো, আজকে কক্সবাজার, কালকে সিলেট, পরশু রাজশাহী, খুব সুখে আছো। আমার ছাড়া যদি তুমি সুখে থাকো তাহলে থাকো। আমার আয়সা ভুল হয়েছে, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, থাকো।
মা, বাবা কই গেল?
আচ্ছা তুমি তো পাগলামি করতেছো কেন?
পাগলামির কি দেখছো? আমি যার জন্য আসছি তারাই যদি আমার ভালো না লাগে, তার যদি শুধু কক্সবাজার আর সিলেট ভালো লাগে, এদিকে ঘোরাফেরা ভালো লাগে, তাহলে আমার থেকে লাভ কি? আমি আমার লইয়া জায়গা, তুমি তোমার লইয়া থাকো, আমার আর পিছনে রাখবো না।
প্লিজ এরকম করো না, আসো, ওগুলো রাখো রাখো।
দেখো, আমার আর টানাটানি করবো না, আমার ফাইনাল ডিসিশন, আমি থাকবো না।
আচ্ছা তুমি তো আমার উপরে রাগ, বাচ্চাটার মুখের দিকে তাকায় থেকে যাও।
বাচ্চা আমার বাচ্চা, আমার বাচ্চার জন্য তোমার টেনশন করতে হবে না। আমার বাচ্চার কি লাগে কি করতে হবে সেটা আমি বুঝবো। ঠিক আছে, আমার ডিসিশনে ফাইনাল, আমি চলে যাচ্ছি।
মা, বাবা কি চলে গেছে? চল আমরা বাবাকে নিয়ে ফিরে আসি।
চলো বাবা, তোমার বাবাকে ফিরে নিয়ে আসি, চলো তাড়াতাড়ি চলো।